শীতের সকালে প্রাকৃতিক পরিবেশ দেখতে সবারই ভালো লাগে, সাথে কিন্তু পাখির কলরব আওয়াজগুলো কিন্তু শুনতে বেশ ভালো লাগে। আর সকাল সকাল চারপাশে কুয়াশায় ঢাকা এরকম প্রাকৃতিক পরিবেশ কিন্তু এই যে গ্রামের দিকে দেখা যায়। তবে আমাদের বাড়ির সামনে জায়গাটা ভীষণ ফাঁকা, সেহেতু এরকম পরিবেশ আমি প্রত্যেকটা দিনই দেখতে পাই। বিশেষ করে সকালবেলার পরিবেশটা বেশ ভালো লাগে, চারপাশে একদমই শান্ত আর পাখির কলরব আওয়াজ, তার মধ্যে বাইরে একটু হাঁটাচলা করতেও কিন্তু দারুণ লাগে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার, তবে কয়েকটা দিন ভিডিও যেহেতু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এ কয়েকদিন তোমাদেরকে ভিডিও দিতে দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তবে চলো, তবে ভাবলাম আজকের থেকে কন্টিনিউ ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাইরের পরিবেশে এরকম একটু হাঁটাহাঁটি করলাম, তারপরেই সংসারের কাজে হাত লাগালাম। শীতকালে দেখবে আমরা কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে কখনোই পারি না, তবে একটু ভোরবেলা উঠলে একা সংসারের সমস্ত কাজগুলো কিন্তু অনেকটা বুদ্ধি করে করা যায়। আর আমি যেহেতু অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, সেহেতু আমি কিন্তু ছেলের দিকেও খেয়াল রাখছিলাম, যেহেতু ও একা বিছানার মধ্যে একদমই থাকতে চায় না, একটু টের পেলে ও উঠে যাবে। সেহেতু আমি কিন্তু ঘরের দরজাটা বন্ধ করে এই যে ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছিলাম। একটু আওয়াজ হলে না ও বুঝতে পারে, সেহেতু ভীষণ আস্তে আস্তে কাজগুলো করার চেষ্টা করি আর যাতে কোনো রকম শব্দ না হয় সেভাবেই করি। একার সংসারে এরকমভাবে কিন্তু আমাদের বুদ্ধি করে অনেক সময় কাজকর্ম করতে হয়। পড়ে পড়ে ঘুমালে না কাজগুলো কিন্তু পড়ে থাকে, পরে কিন্তু কাজগুলো সারতে সারতে অনেকটা দেরি হয়ে যায়। যেহেতু ছোট্ট ছেলে, বুঝতে পারো, সময়ের মধ্যে খাওয়া দাওয়া করাতে হয়, সমস্ত কাজগুলো করতে হয়। তবে নিজের মতন করে কাজগুলো যখন করি বেশ ভালো লাগে।
আর অনেক দিন হয়ে গেছে এ ঘরে ডাস্টিংয়ের কাজটা না একদমই করতে পারছিলাম না। ওই যে টুকিটাকি যে সমস্ত উপরে জায়গাগুলো পরিষ্কার করা হয়, কিন্তু ভালো করে পরিষ্কার করা হচ্ছে না। আমি তো তোমাদের সবসময় বলে থাকি, আমার যেহেতু একদমই বাড়ির সামনেটা ফাঁকা, যেহেতু বারান্দা কিছুই নেই, ওপেন, সেহেতু প্রচুর ধুলো ঢোকে। কারণ কি বলতো, দরজাগুলো তো সবসময় খোলা থাকে, আর শীতকালে দেখতে পাও প্রচণ্ড পরিমাণে ধুলো। আর ঘরটা পরিষ্কার করার পর বেশ ভালো লাগে দেখবে, ঘরের প্রত্যেকটা জায়গা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে একটু বসেও শান্তি পাওয়া যায়, এটা আমার কাছে মনে হয়। আর ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে ডাস্টিংয়ের কাজটাও সেরে নিয়েছি। ভাবলাম ওই ঘরে ছেলে যখন উঠবে তখনই কাজটা করব। তার আগেও আমার অনেক কাজ আছে বাইরে ঘরে। জানো তো একটা সংসারের অনেক রকমের কাজ থাকে, তোমাদেরকেও সব কিছু তো শেয়ার করি না। আসলে কি বলতো, একটা সংসারে বাজার ঘাট, যেহেতু আমার বর বাড়ি থাকে না, তারপরে বাইরে ওর যে রাস্তা থেকে জল আনা, সমস্ত কিছু আমাকেই করতে হয়। তো এই সমস্ত কিছু ম্যানেজ করা কিন্তু সংসারের কাজগুলো করা অনেকটাই কষ্ট হয়ে যায়। তার মধ্যে ছেলের স্কুল আছে, বুঝতেই পারো। আর এই যে ঘরটাও কিন্তু সামনে দিয়ে একটু মুছে নিয়েছি, আর ভাবলাম চলো বারান্দাটাও একটু মুছে নিই, ভীষণ ধুলো ধুলো হয়ে যায় এই জায়গাটা, আমাকে বারবার করে ঝাড় দিতে হয়, তো ভাবলাম একটু মুছে দিই। আর এই যে চলে এসেছি বাথরুমে, কিছু জামা কাপড় কাচবো, সেগুলো ভিজিয়ে দিচ্ছিলাম। আসলে কি বলতো, সকাল সকালে ভিজিয়ে দিতে চেয়েছিলাম, ভাবলাম এত জল ঠান্ডা, একটু পরে কিন্তু কাঁচা ধোয়াগুলো করব, সেহেতু এই যে জলের মধ্যে এখন সার্ফ দিয়ে ভালো করে গুলে সমস্ত জামা কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আসলে কি বলতো, একটু শরীরটা খারাপ হলে কাজকর্মগুলো কে করবে? আসলে কি বলতো, বাড়ির বউদের যদি শরীরটা খারাপ হয়ে থাকে না, তখন বাড়ির কাজগুলো কিন্তু বাড়ির বউদেরই করতে হয়। যতই শরীর খারাপ থাকুক না কেন কাজগুলো কিন্তু পড়ে থাকে নিজে না করলে। তবে তার মধ্যে একা সংসার হলে তো বুঝতে পারো, সেহেতু সকালবেলা যত পারি জলটা ঘাটার কমই চেষ্টা করি, তারপরও দেখবে জলটা ঘাঁটতে হয়। আসলে জামা কাপড় না আমার রোজ দিনে কাচতে হয় জানো তো, আমি না একটু নোংরা হয়ে থাকলে আমার সেই জামাগুলো পরে থাকতেও ভালো লাগে না, যে একসাথে জমিয়ে রাখবো তারপরে কাচবো সেটা আমার ভালো লাগে না। আমার সময় অনুসারে আমি কিন্তু কেচে দিই। আর এদিকে বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে অনেক শখ করে গাছটা লাগিয়েছিলাম জানো তো, এটা প্রায় দু বছর হতে চলেছে। মানে কি বলো তো, এই গাছটা একদমই গ্রো হচ্ছিল না, এত বৃষ্টির জলে জলে গাছটা পুরোটাই মরে গেছে, একটা পাতাও ছিল না। এটা ছিল রঙ্গন ফুল গাছ, তবে এটাতে বেশ কয়েকটা ফুল বেরোচ্ছিল। তো ভাবলাম এটাতে না জল দেওয়ার সিস্টেমে নেই, কারণ জলগুলো পড়ে যায়, মানে একটা ঢালু সিস্টেম আর কি। তো সেহেতু সুন্দর করে মাটিগুলো দিয়ে ইট দিয়ে চারপাশে তো জল দিলে যাতে বেরিয়ে না যায় সেভাবে ব্যবস্থা করে দিয়েছি। আর বাড়িতে যে গাছগাছড়াগুলো লাগিয়েছিলাম সেগুলোও ভালো করে চারপাশে মাটিগুলো একটু ভালো করে নরম করে দিয়েছি যাতে গাছগুলো খুব ভালো হয়। আসলে কি বলতো, ক্যামেরা নিয়ে এই কাজগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, সে কাজগুলো করে নিয়েছিলাম। আর কালকে রাতে না এই যে আমার মানি প্ল্যান্ট গাছগুলো সেগুলো বাইরে রেখেছিলাম, সেগুলো ভালো করে পাতাগুলো জল দিয়ে ধুয়ে দিয়েছি। যেহেতু ঘরের ভিতরে থাকে বুঝতেই পারো, পাতাগুলোর মধ্যে এত ধুলো পড়ে, একটু জল দিয়ে ধুয়ে দিলে ওরা নিঃশ্বাসও নিতে পারে। আর এদিকে আমার সমস্ত মোটামুটি কাজ বেশিরভাগই হয়ে গেছে। এদিকে চান করতে গেছি, ছেলেও উঠে পড়েছে, উঠে আমাকে ডাকছে, খোঁজাখুঁজি করছিল আর কি। তো বুঝতে পেরেছে আমি বাথরুমে বাইরে দাঁড়িয়ে আছে। আর এই যে এখন সমস্ত জামা কাপড়গুলোকে বাইরে ছড়িয়ে দেব। তবে জানো তো বন্ধুরা, ও যখন ঘুম থেকে উঠে আমার পায়ে পায়ে ঘুরে, আর যেহেতু বাড়িতে কেউ নেই, যেখানেই যাই শুধু আমার সাথে, এই যে কাজকর্ম করব কি করে আমার পায়ে পায়ে ঘুরে। আর যেহেতু আমাদের বাড়ির অবস্থা বুঝতে পারো, চারপাশে জায়গাগুলো ভীষণ এখনও ঠিকঠাক হয়নি, চারপাশে এখনও মানে অন্যরকম আর কি। তো হাঁটাচলা করতেও ভীষণ ভয় লাগে, যেহেতু ছোট্ট বাচ্চা বুঝতেই পারো। যাই হোক, এদিকে সমস্ত জামা কাপড়গুলোকে ছড়িয়ে দিয়েছি। আর বাইরে কিন্তু ভালো করে এখনও রোদ্দুর ওঠেনি, যেহেতু বেশ সকাল বুঝতেই পারো। তো আজকে কিন্তু গোপালকেও একদম সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে নিচ্ছিলাম। ভাবলাম চলো আগে গোপালের সেবাটা বলতে পুজোটাই দিয়ে দিই, কারণ যেহেতু একটা জায়গাতে বেরোবো ছেলেকে নিয়ে, আজকে স্কুলে তো থাকতে হবে, ওর স্কুলে আজকে প্রোগ্রাম আছে। তো ভাবলাম চলো সকাল সকাল সমস্ত কাজগুলো সেরে নিই। আর এই যে পুজো করতে বসে গেছি, এখনও পর্যন্ত ভালো করে ফুলগুলো এখনও ফুটেনি, যখন আরেকটু বেলা হবে তখন কিন্তু বেশ সুন্দর ফুলগুলো ফুটে যাবে। আর এদিকে দেখো আমার পুজো হয়ে গেছে। আর এদিকে কিন্তু সোনাও কিন্তু ঠাকুরকে প্রণাম করছে অনেকটা বার করে। এটা কিন্তু সবসময় ও করে থাকে, যখন আমি পুজো দিই তখন কিন্তু ও অনেকবার করে কিন্তু ঠাকুরকে প্রসাদ খাইয়ে দেই, তারপরে ঠাকুরকে প্রণাম করে। এই জিনিসগুলো আমার বেশ ভালো লাগে, যেহেতু আমি সবসময় করি। আর অনেক সময় কিন্তু ও কিন্তু গোপালকে ঘুম থেকে উঠিয়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, বেশ ভালো লাগে ওকে নিয়ে, কিন্তু আমার বেশ আনন্দে করে দিনটা কেটে যাচ্ছে। আর এদিকে সকালে ছেলের জন্য করেছি ম্যাগি, কারণ ম্যাগিটা খাওয়াতে ওকে বেশিক্ষণ সময় লাগে না। আর ওর কিন্তু একটু একটু ঠান্ডাও লেগেছে, তো ওকে কিন্তু কন্টিনিউ কিন্তু আমি ওষুধ দিচ্ছিলাম। যেহেতু বর বাড়িতে নেই, ও যাওয়ার সময় আমাকে সমস্ত রকমের মেডিসিন দিয়ে গেছে। যেহেতু ছোট্ট একটা বাচ্চা থাকলে বুঝতেই পারো কত রকমের প্রবলেম হয়, তো সেহেতু কালকে রাতে ওকে একটু ওষুধ খাইয়ে দিয়েছিলাম। তো এখনও সকালবেলা টিফিন খাইয়ে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। তো এখন যাব ওর স্কুলে, তার আগে ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নিই। সকালবেলা তো এই ঘরটাকে গোছাতে পারিনি, ও তো ঘুম থেকে উঠেছে পরে। সেহেতু কোথাও যাওয়ার আগে আমি সবসময় প্রত্যেকটা জায়গা পরিপাটি করে রাখতে বেশ পছন্দ করি। আমার বাড়িটা যেরকমই হোক না কেন গুছিয়ে রাখতে আমার বেশ ভালো লাগে।
আর দেখো প্রত্যেকটা জায়গা যদি পরিপাটি হয়, ওখান থেকে এসে না আমার কোনো রকম প্রবলেম হবে না। কারণ জানো তো, যেহেতু আমার একা সংসার, কোথাও গেলে আমাকে সমস্ত জায়গাগুলো গুছিয়ে রাখতে হয়, পরে এসে যাতে আমার কোনো রকম প্রবলেম না হয়, এসে শুধু রান্নাবান্না করব। আর দেখো আমার সানফ্লাওয়ার গাছগুলো এত ভালো লাগে, সাথে ফুলটাও কিন্তু বেশ সুন্দর, তাই না? আর এদিকে কিন্তু আমি সকালবেলা কিছু খাইনি, কারণ আমি কিছু খেতে গেলে আমার অনেকটা দেরি হয়ে যাবে। কি খাবো সকালবেলা বুঝতে পারছিলাম না, তবে ছেলেকে যেহেতু খাইয়ে দিয়েছি আমার কোনো রকম অসুবিধা নেই। তবে সকালবেলা গরম জল খেয়েছি একটু বেশি করে। আর সকালবেলা না আমি এত কিছু খেতে পারি না, যেহেতু একটু বেলা করে খাই খাবারটা, সেহেতু একটু সকাল সকাল কিচ্ছু খেতে ইচ্ছে করে না। তবে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি স্কুলে, আর এখনও কিন্তু সব বাচ্চারা এসে পৌঁছায়নি, তবে কিছু কিছু বাচ্চা এসে গেছে যারা প্লে গ্রুপে পড়ে, তাদের খেলা হচ্ছে, ওদের খেলা তিনটে। আসলে কি বলতো, বাচ্চাদের মাঝে মধ্যে ওরা খেলার প্রোগ্রাম এই সমস্ত কিছু করে, তবে আমার না আসা হয়নি। তবে আমাকেও আসার জন্য বলেছে, প্রত্যেকটা গার্ডিয়ানকে বলেছে আসার জন্য। বাচ্চাদের কিন্তু খেলার সাথে এই যে পড়াশোনা সমস্ত কিছু করানো হয়। আর এটা কিন্তু আমাদের বাড়ির থেকে বেশি দূরে নেই, অল্পই। তবে এখানে কিন্তু বেশ সুন্দর বাচ্চারা কিন্তু পড়াশোনা করে, আর আন্টিরও কিন্তু বেশ ভালো। যাই হোক, এই যে বাচ্চাদের অনেক রকমের খেলা হচ্ছে, আর সবগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর আমার ছেলে একটা খেলাতেও কিন্তু ভালো করে অংশগ্রহণ করেনি, কি জানি হয়েছে বুঝতে পারছি না, একদমই চুপচাপ হয়ে আছে। তবে ভাবলাম চলো এই যে দোলনার মধ্যে বসিয়ে দিয়েছি। আসলে ছোট্ট ছোট্ট বাচ্চা তো মাঝে মধ্যে কান্নাকাটি করে এটা নিয়ে সেটা নিয়ে। তো আজকে সব বাচ্চারা কিন্তু এরকমই করছিল। আর আমরা কিন্তু মোটামুটি অনেক গার্ডিয়ানই এসেছে, প্রায় সতেরো আঠারো জন আর কি। তো সবার একটা খেলা হয়েছিল, সে খেলাটাও অংশগ্রহণ করেছিলাম।
তো বন্ধুরা বাড়ি এসেছি এগারোটা, আর এখন বাজে সাড়ে এগারোটা, বুঝতে পারো। এসে ওই যে ছেলে আসার সময় পড়ে গেছে, এদিকে পুরো ফেটে গেছে, মানে একটু রক্ত বেরিয়েছে আর কি। তো আমাদের এখানে না সকালবেলা সেরকম ডক্টর পাওয়া যায় না বিকেলে ছাড়া, তো বিকেলে ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। হঠাৎ করে আসার সময় ও এত দৌড়াদৌড়ি লাফালাফি করে, যা ছটপট করে কি বলবো। স্কুলে একদম শান্ত হয়ে বসে আছে, কোনো খেলাও ঠিকঠাক করে খেলেনি। অনেক খেলা হয়েছে, তোমাদের সেটা শেয়ারও করতে পারিনি, বুঝতে পারো ক্যামেরা নিয়ে আমার না বাইরে ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে। যাই হোক, এখন কি রান্না করবো তাও বুঝি না, সকাল থেকে কিচ্ছু খাইনি, কিন্তু ওখানে টিফিন দিয়েছে তো সেটা বাড়ি নিয়ে এসেছি। আর আমাদের গার্ডিয়ানের একটা খেলা হয়েছে, সেটা হলো মিউজিক চেয়ার খেলা আর কি। তো সেটার মধ্যে আমি অংশগ্রহণ করেছিলাম আর আমি ফার্স্ট হয়েছি। আর একটা গিফট এই যে দেখতে পাচ্ছ, এটা হলো একটা ব্যাগ, এটা আমি প্রথম হয়েছি দেখে আমাকে দিয়েছে। আসলে ওখানে অনেকজনই খেলা করেছিল, তবে এই খেলাগুলো রেখেছে মানে একটু সবাই আনন্দ করার জন্য, বুঝতেই পারো। তো দেখো, আর এটা দেখো, আচ্ছা আর এই ব্যাগটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
এই যে ব্যাগটা
ব্যাগটা ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, আর এরকম ব্যাগ কিন্তু আমার মধ্যে নেই। এটা কিন্তু এরকম ভাবেও নেওয়া যাবে, আর সাথে এই যে লং লং করেও নেওয়া যাবে। তো দেখো ব্যাগটা কেমন হয়েছে তোমরা একটু বলবে। ভালো লেগেছে যে আমি প্রথম হয়েছি, তার জন্য আমাকে এত সুন্দর একটা ব্যাগ দিয়েছে। আর তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, এখন রান্নাবান্নার দিকটা সারি, আর ছেলেকেও কিছু খাওয়াতে হবে। একদম ভালো লাগে না জানো তো, এরকম হয়।
সকাল থেকে আমার দিনটা কিন্তু বেশ ভালোই কেটেছিল। হঠাৎ করে ছেলের এরকম অবস্থা হবে আমি কখনোই ভাবিনি। যেহেতু এখন শীতকাল, বুঝতে পারো ওর কিন্তু ভীষণ কষ্ট হবে। ওকে নিয়ে আমার সময়টা কিন্তু অনেকটাই চলে গেছে। আর এদিকে এখনও রান্নাবান্না করিনি, তবে আজকে কি রান্না করব বুঝতে পারছিলাম না। ছেলেও কিছু খেতে চাইছিল না, তো ভাবলাম চলো একটু খিচুড়ি বানিয়ে নিই, তাহলে মানে তাড়াতাড়ি হয়েও যাবে। যেহেতু এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি আর প্রেশার কুকারে ছিটিও মেরে নিয়েছে। আর ভাবলাম চলো প্রেশার কুকারটা একটু ঠান্ডা হতে হতে এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। ছেলেকে আজকে চান করাবো না, একটু গরম জল করে হাত পাগুলো ধুয়ে দিয়েছি। আসলে কি বলতো বন্ধুরা, একা সংসার তো এই সমস্ত কিছু প্রবলেমগুলো হলে না ভীষণ অসুবিধা হয়। বরকে যখন বলেছি বর নানা রকমের কথা বলছে, বুঝতেই পারো। তবে ওকে কোলে করে নিয়ে যাব আবার ডক্টরের কাছে, অনেকটা দূরে যেতে হবে, বাড়ির কাছেরটা কিন্তু এখন বসবে না। তবে ওনাকে ফোন করেছি, উনি বলছে আজকে আর বসবে না, ভীষণই কষ্ট হচ্ছে। কারণ কি বলতো, অনেকটা দূরে ওকে নিয়ে যেতে হবে। তবে যাই হোক, কিচ্ছু করার নেই, যেতেই হবে। আর এদিকে দেখো আমি সমস্ত মশলাপাতিগুলো দিয়ে দিয়েছি, লঙ্কা একদমই দিইনি, ওই যে ফোড়নে কয়েকটা দিয়েছি। এটা দিয়ে আজকে খিচুড়িটা রান্না করেছি। তবে খিচুড়ির পরিমাণটা অনেকটাই বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি এতটাই খিচুড়ি হয়ে যাবে। তো কি বলতো, খিচুড়িটা আমি কিন্তু দুবেলাই খাবো, এখনও খাবো, রাতেবেলাও খাবো। যাই হোক, থাকলে আরও রেখে দেবো আর কি, যেটুকু থাকে আর কি, যেহেতু ফ্রিজ আছে বুঝতেই পারো। আর আমার কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর এখন ছেলেকে খাওয়াবো, কারণ অনেকটা দিন হয়ে গেছে ওকে খিচুড়ি খাওয়ানো হয়নি। আর দেখবে খিচুড়িটা মাঝে মধ্যে খাওয়ালে বাচ্চারাও খেতে চায়। যাই হোক, এদিকে ছেলের জন্য নিয়ে নিয়েছি, সাথে কয়েকটা পাঁপড়ও ভাজলাম, কারণ ছেলে খেতে বেশ পছন্দ করে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, এখন সন্ধে। ভীষণ পরিমাণে ছেলের কাশি সর্দি সমস্ত কিছু একসাথে ধরে গেছে, মানে এতটাই কম ছিল দিনের বেলা, রাতের বেলা দেখি বেশ কাশি হচ্ছে। তো ভাবলাম চলো ওর জন্য একটু কাড়া বানাই, কারণ কাড়াটা কিন্তু ভীষণ উপকার, কিন্তু বাচ্চারা খেতে পারে না। তবে কিচ্ছু করার নেই, আমার ছেলেকে এটা আমাকে খাওয়াতেই হবে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সবাই পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।